ঈদে মিলাদুন্নবী তো এমনিই ভুল কথা। ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই।
তো এটা ফার্সি ভাষার শাদি মোবারক, এটাকে আরবিতে যদি ট্রান্সলেশন করেন তাহলে সেটা হবে ঈদ মোবারক।
শাদী মোবারক, এটাকে আরবি যদি ট্রান্সলেশন করেন তাহলে সেটা হবে ঈদ।
এখন আপনি সাধারণ মানুষ হিসাবে আপনি যদি ঈদের অর্থ না বুঝেন, আমি আপনাকে মনে কষ্ট নেওয়ার বা আপনার প্রতি রাগ হওয়ার কোনো কিছু নেই।
এখন আপনি সাধারণ মানুষ হিসেবে আপনি যদি না বুঝেন, আমি আপনাকে মনে কষ্ট আপনার প্রতি রাগ হওয়ার কোনো কিছু নেই।
কিন্তু এখন যদি কোনো আলেম বলে যে আমি ঈদ মানি বুঝি যে রোজার ঈদের কোরবানির ঈদ, তাহলে আমার বড় হাসিও পাবে, বড় আফসোসও লাগবে যে কিরে বাবার উনি কি পড়ালেখা করলো, ঈদ মানে যদি রোজার ঈদ আর কোরবানির ঈদ হয়।
কিন্তু এখন যদি কোনো আলেম বলে যে আমি ঈদ মানে বুঝি যে রোজার ঈদের কোরবানির ঈদ, তাহলে আমার বড় খুশিও পাবে, বড় আফসোসও লাগবে যে কি বাবার ঈদ মানে যদি রোজার ঈদের কোরবানির ঈদ হয়, ঈদের তো একটা সঙ্গ অবশ্যই আছে, অর্থ অবশ্যই আছে নাকি?
ঈদের তো একটা সঙ্গ অবশ্যই আছে, অর্থ অবশ্যই আছে নাকি? শরঈ ঈদ হচ্ছে দুইটা, ওয়াজিব ঈদ, এগুলো উদযাপন করা মুসলমানের জন্য ওয়াজিব।
শরঈ ঈদ হচ্ছে দুইটা, ওয়াজিব ঈদ, এগুলো উদযাপন করা মুসলমানের জন্য ওয়াজিব, দুইটা বছরে এগুলো উদযাপন করা ওয়াজিব শরঈ ঈদ।
দুইটা ঈদ বছরে এগুলো উদযাপন করা ওয়াজিব, শরঈ ঈদ। আর আবিধানিক অর্থে বহু ঈদ হতে পারে।
আর আবিধানিক অর্থে বহু ঈদ হতে পারে, যেমন আমি আপনাদেরকে বলি ঈদের সংজ্ঞাটা কি?
যেমন আমি আপনাদেরকে বলি ঈদের সংজ্ঞাটা কি। লিসানুল আরবের মধ্যে রয়েছে সুমিয়াল ঈদু ঈদান লিআন্নাহু ইয়াউদু কুল্লা সানাতিন বিফারহে মুজাদ্দাদিন।
লিসানুল আরবের মধ্যে রয়েছে সুমিয়াল ঈদু ঈদান লিআন্নাহু ইয়াউদু কুল্লা সানাতিন বিফারহিন মুজাদ্দাদিন।
ঈদকে এজন্যই ঈদ নামে নামকরণ করা হয়েছে, যেহেতু ওই দিনটা প্রতি বছর যখন আসে মানুষের মনের মধ্যে নিত্য নতুনভাবে খুশির আমেজ চলে আসে।
ঈদকে এজন্যই ঈদ নামে নামকরণ করা হয়েছে, যেহেতু ওই দিনটা প্রতি বছর যখন আসে মানুষের মনের মধ্যে নিত্য খুশির আমেজ চলে আসে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, এখন আপনাদেরকে আমি বুঝাই, একটা সহজ উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
আচ্ছা, এখন আপনাদেরকে আমি বুঝাই, একটা সহজ উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
আপনারা দেখেন অনেকে বিয়ে করে, করে কিনা?
আপনারা দেখেন অনেকে বিয়ে করে কিনা, বিয়ে করলে অনেকে ফেসবুকে স্ট্যাটাস দেয়, অনেক বড় বড় হুজুররাও আমি দেখলাম গেটের সামনে লাগায় যে শাদী মোবারক।
বিয়ে করলে অনেকে ফেসবুকে স্ট্যাটাস দেয়, অনেক বড় বড় হুজুররাও আমি দেখলাম গেটের সামনে লাগায় যে শাদি মোবারক। বলুন কি শাদি মোবারক?
বলুন কি শাদী মোবারক, ফার্সি ভাষার শাদী মোবারক, এটাকে আরবি ট্রান্সলেশন করেন তাহলে সেটা হবে ঈদ।
তো এটা ফার্সি ভাষার শাদি মোবারক, এটাকে আরবিতে যদি ট্রান্সলেশন করেন তাহলে সেটা হবে ঈদ মোবারক। বলুন কি মোবারক?
কি মোবারক?
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এরপরে আসেন আমার ভাইরা, যখন বিগত আপনারা দেখেছেন বিগত সরকার যখন পতন হয়েছে, এর পরবর্তীতে আমরা দেখলাম অনেকে মিছিল করতেছে, বলে আজকে আমাদের ঈদের দিন।
এরপরে আসেন আমার ভাইরা, যখন বিগত আপনারা দেখেছেন বিগত সরকার যখন পতন হয়েছে, এর পরবর্তীতে আমরা দেখলাম অনেকে মিছিল করতেছে, বলে আজকে আমাদের ঈদের দিন।
আজকে কিসের দিন?
আজকে কিসের দিন?
ঈদের দিন। তো এই ঈদ কোন ঈদ?
ঈদের দিন।
এটা কি শরীয়তের ঈদ?
এই ঈদ কোন ঈদ? কি শরীয়তের ঈদ?
কিন্তু এটাতে শরীয়তের ঈদ না, কিন্তু এটার মধ্যে খুশি আছে কি না?
এটা শরীয়তের ঈদ না, এটার মধ্যে খুশি আছে কিনা?
যারা খুশি আর কি, আমি সবার কথা বলতেছি না, আপনারা বলবেন হুজুর মনে হয় কোনো রাজনৈতিক দলের কথা বলতেছে।
যারা খুশি আছে, আমি সবার কথা বলছি, হুজুর মনে কোনো রাজনৈতিক দলের কথা বলতেছি, রাজনৈতিক দল মানে কোনো দলের কথা আমি বলতেছি, আমি বুঝাতে চাচ্ছি যারা বিগত সরকারের বিরুদ্ধে তারা বলে এটা আমাদের জন্য কিসের দিন?
রাজনৈতিক দল মানে কোনো দলের কথা আমি বলতেছি না, আমি বুঝাতে চাচ্ছি যারা বিগত সরকারের বিরুদ্ধে তারা বলে এটা আমাদের জন্য কিসের দিন? ঈদের দিন, পাঁচই আগস্ট ঐতিহাসিক।
ঈদের দিন।
প্রতি বছর এবারও দেখলাম তারা অনেকে র্যালি করছে যে আজকে আমাদের কিসের দিন?
ঐতিহাসিক প্রতি বছর এবারও দেখলাম তারা অনেকে র্যালি করছে যে আজকে আমাদের কিসের দিন?
ঈদের দিন।
ঈদের দিন।
এরপরে যখন আপনার কোনো সন্তান জন্মগ্রহণ করে তখন দেখবেন আপনার মনের মধ্যে একটা খুশি হয়।
এরপরে যখন আপনার কোনো সন্তান জন্মগ্রহণ করে তখন দেখবেন আপনার মনের মধ্যে একটা খুশি হয়।
খুশি শুধু এক বছর না, একবার হয়েছে জীবনে তা না, যখন আবার বছর ঘুরে যখন ওই দিন আসবে, দেখবেন ওই দিন আবার আপনার মনের মধ্যে একটা খুশি, একটা আনন্দ অটোমেটিক চলে আসে, যেহেতু আপনার সন্তান, যে এই দিনে আমার ছেলে বা আমার মেয়ে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছে, ঠিক কিনা?
খুশি শুধু এক বছর না, একবার হয়েছে জীবনে না, যখন আবার বছর ঘুরে যখন ওই দিন আসবে, দেখবেন ওই দিন আবার আপনার মনের মধ্যে একটা খুশি, একটা আনন্দ অটোমেটিক চলে আসে, যেহেতু আপনার সন্তান যে এই দিনে আমার ছেলে আমার মেয়ে দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছে, ঠিক কিনা?
এরপর আপনি যে বিয়ে করছেন, যখন বছর ঘুরে আবার ওই ডেট আসে, এর আগেই তো আপনি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে আসেন ম্যারেজ ডে উদযাপন করার জন্য।
এরপর আপনি যে বিয়ে করছেন, যখন বছর ঘুরে আবার ওই আসে, এর আগেই তো আপনি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে আসেন ম্যারেজ ডে উদযাপন করার জন্য।
আবার অনেকে করে না, কিন্তু না করলেও মনের মধ্যে একটা অন্যরকম খুশি আসে যে আমি গত বছর কিংবা আরও দুই বছর আগে, আরও দশ বছর আগে এই দিনে বিবাহ করেছি, ঠিক কিনা?
আবার অনেকে করে না, কিন্তু না করলেও মনের মধ্যে একটা অন্যরকম খুশি আসে, আমি গত বছর কিংবা আরো দুই বছর আগে, আরো দশ বছর আগে দিনে বিবাহ করেছি, ঈদ মানে যে শুধু এটা তা না, হাদিসের মধ্যে তো জুমার দিন ঈদের দিন বলা হয়েছে।
ঈদ মানে যে শুধু এটা তা না, হাদিসের মধ্যে তো জুমার দিন ঈদের দিন বলা হয়েছে। এবং জুমার দিন কেমন ঈদের দিন? যে আজকের ঈদের দিন হাদিসে পাকের মধ্যে আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দিনকে এমন মর্যাদা দিয়েছেন।
জুমার দিন কেমন ঈদের দিন? আজকে ঈদের দিন হাদিসে পাকের মধ্যে আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে এমন মর্যাদা দিয়েছেন।
ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আমার নবী বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়ামি ওয়া আযমুহা ইনদাল্লাহি ওয়া হুয়া আযমু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি।
মাযা শরীফের হাদিসের মধ্যে আমার নবী বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়ামি ওয়া আযমুহা ইনদাল্লাহি ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি।
ঈদের জুমার দিন এত বড় ঈদের দিন, এত বড় খুশির দিন, এত বড় মর্যাদা সম্পূর্ণ দিন, যেই দিনটা আল্লাহর দরবারে ওয়া হুয়া আযমু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতে আরো দামি।
ঈদের জুমার দিন এত বড় ঈদের দিন, এত বড় খুশির দিন, এত বড় মর্যাদা সম্পূর্ণ দিন, এই দিনটা আল্লাহর দরবারে ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্র। ঈদুল ফিতর এবং ঈদুল আযহা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তো জুমার দিন যদি এত দামি হয়, আর জুমার দিন ঈদ হওয়ার পিছনে অনেকগুলা কারণ আছে।
জুমার দিন যদি এত দামি হয়, আর জুমার দিন ঈদ হওয়ার পিছনে অনেকগুলো কারণ।
জুমার দিনকে কেন ঈদের দিন বলা হয়েছে?
জুমার দিনকে কেন ঈদের দিন বলা হয়েছে?
কারণ হাদিসের মধ্যে আছে এই দিনে হযরত আদম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন, এই দিনে হযরত আদম আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন।
হাদিসের মধ্যে এই দিনে হযরত আদম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন, এই দিনে হযরত আদম আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন।
এই জন্য জুমার দিন যদি ঈদের দিন হতে পারে, আমার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে হযরত আদম হাওয়া থেকে শুরু করে কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর আগমন এটা অবশ্যই ঈদ, এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না।
এই জন্য জুমার দিন যদি ঈদের দিন হতে পারে, আমার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না করলে হযরত আদম হাওয়া থেকে শুরু করে কিছুই সৃষ্টি হতো না। সেই নবীর আগমন এটা অবশ্যই ঈদ, এটা বলার অপেক্ষা রাখে না।
ঈদ মানে শুধু বছরে দুইটা তা নয়।
ঈদ মানে শুধু বছর।